মুর্শিদাবাদে ফের জাতীয় কংগ্রেসে ভাঙন নবগ্রাম ব্লকে। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের তৃণমূল কার্যালয়ে বুধবার বিকেলে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতের নেতৃত্বে গুড়াপাশলা অঞ্চলের পুন্ডিগ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্য নাম ওসমান গনি 92 নম্বর বুথের প্রায় 50 জন কংগ্রেস কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ এনায়েত, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ববর্গ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমার পুন্ডিগ্রামের আপামর জনগণ তারা সুস্থ মস্তিষ্কে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে। কিন্তু আমি একটা প্যারালাইসিসের পেশেন্ট যেমন পঙ্গু হয়ে বাড়িতে পড়ে থাকে, ঠিক সেই অবস্থায় পড়েছিলাম। আমি গ্রামের উন্নয়নমূলক কোনো কাজ করতে পারিনি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারিনি। তাই পুন্ডিগ্রামের আপামর জনগণ তিনারা আমাকে মমতা সরকারের উন্নয়নের ছত্রতলে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন। শুধু তাই নয়, আমার পুরা টিমকে মমতা সরকারের উন্নয়নের প্ল্যাটফর্মে পৌঁছে দিয়েছেন। আর এই জন্য আমি হাসি মুখে মমতা সরকারের এই ঝান্ডা হাতে নিয়েছি। আপনারা যারা দূরে আছেন, দূর থেকে আমাকে আশীর্বাদ করবেন। আমি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এই জনসাধারণের পাশে থাকব এবং দেশের ও জনগণের, দেশের ও গ্রামের উন্নয়নমূলক সার্বিক কাজ করব। আমি মৃত্যুর পরেও যেন মানুষ আমাকে মনে রাখে, এটাই আমার জীবনের লক্ষ্য বা স্বপ্ন।
কতজন আপনারা জয়েন করলেন?
আমরা 30 জন মোটামুটি ছিলাম।
আপনার বুথের?
হ্যাঁ, গোটা গ্রামবাসী।
কত নম্বর বুথ এটা?
এটা 92 বুথ। গোটা গ্রাম মিলেই আমাকে পারমিশন দিয়েছে এবং গোটা গ্রাম এসছে আজকে।
কোন গ্রাম?
পুন্ডিগ্রাম।
আপনার নাম? ওখানে কতজন বিরোধী ছিলেন আর কতজন তৃণমূল দলের ছিলেন মেম্বার?
আমার নাম ওসমান গনি। মেম্বার তৃণমূল দলের ছিলেন 10 জন আর 12 জন ছিলেন জোটে।
জোটের। আপনারা দুজন আজকে জয়েন করলেন?
না, হ্যাঁ, আমি একজন সভাপতি।
আপনার নাম?
ওসমান গনি।
মেম্বার।
আমাদের গুড়োপাশলায় 10-12 ছিল, আমাদের 10 ছিল, কংগ্রেস সিপিএম মিলে 12 ছিল। সিপিএম থেকে একজন আমাদের যোগদান করেছে অলরেডি, আজ কংগ্রেস থেকে একজন, আমাদের 12 হলো, বিরোধী 10 হলো। আমরা যথাসময় সময় এলে আমরা আমাদের মেজরিটিতে আমরা প্রধান তৈরি করব। আমাদের আজকে যোগদান করলো পূর্ণিগ্রাম থেকে, ভালো ছেলে, কাজে খুব আগ্রহী, মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য তিনি যোগদান করলেন।
পঞ্চায়েতটা এখন বিরোধীদের দখলে ছিল, তাই তো?
হ্যাঁ, বিরোধী দখলে, বিরোধী প্রদান করেছিল, ওরা মেজরিটি ছিল, তখন আমরা মেজরিটি ঠিক যথাসময় রুলস অনুযায়ী তখন আমরা প্রধান গঠন করব।
কংগ্রেসের ছিল, তাই তো?
গুড়াপাসলা অঞ্চলে একজন মেম্বার সঙ্গে আরও প্রায় 40-50 জন কর্মী জয়েন করল এবং সার্বিকভাবে পুন্ডি গ্রামে কংগ্রেস বলে তার কোনো অস্তিত্ব থাকলো না। বিজেপি ওখানে নাই, কংগ্রেসের অস্তিত্ব শেষ। এবং সার্বিকভাবে গুড়াপাসলা অঞ্চলে কংগ্রেস সিপিএমের যে জোট ছিল সেই জোট আজকে সংখ্যালঘু এবং ধীরে ধীরে ওখানে তৃণমূল কংগ্রেস আজকে সংখ্যাগরিষ্ঠতার জায়গায় এসছে। এবং আগামী বিধানসভা পর্যন্ত আজকে ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে নবগ্রামে, জননেত্রী মমতা ব্যানার্জির পাশে যেভাবে লোক আছে, তাতে দেখবেন যে আগামী 26-এর নির্বাচনে গোটা নবগ্রাম থেকে সিপিএম, কংগ্রেস, বিজেপি শূন্য হয়ে যাবে।
Thank you.
এটা বলে রাখি।